বাংলা মানেই মিষ্টির দেশ। শত বছর ধরে এ দেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে অগণতান্ত্রিক মিষ্টির গল্প। আর আজ আমরা এসেছি এমনই একটি জায়গায় যেখানে প্রতিদিন অনেক মানুষ ভিড় করে থাকেন শুধুমাত্র এক টুকরো মিষ্টি স্বাদের জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to another video with MD Hridoyul Haq. আর আজকে আমরা যাব নিউ সুইট মিট, যার অবস্থান NaziraBazar চৌরাস্তা। এখানে বিভিন্ন রকমের মিষ্টি আইটেম পাওয়া যায়। তাহলে চলুন ঘুরে দেখা যাক এবং এগুলোর দাম সম্পর্কে বিস্তারিত সম্পূর্ণ কিছু তুলে ধরছি।
60-65 বছর হবে।
আচ্ছা, আপনাদের এখানে কি কি স্পেশাল আইটেম, মানে মিষ্টির মধ্যে কি কি?
আমাদের এখানে স্পেশাল আইটেম বলতে আপনার ছানা আছে, রসমালাই আছে, স্পেশাল মিষ্টি আছে, লাড্ডু আছে, তারপর মনসুর আছে, আমাদের জিলাপি আছে। আর সবচেয়ে বেস্ট হলো আমাদের সকালবেলার যে নাস্তাটা লুচি পরোটা, এটার জন্য বিখ্যাত আর কি। এই আমাদের দোকান আপনার 24 ঘন্টা খোলা।
বলো। 24 ঘন্টা।
জি, আমাদের এটা লোকেশন হলো NaziraBazar চৌরাস্তা, বললে নিউ রয়েল সুইটমিট, হাজির উল্টার দিকে বা মসজিদের পাশে।
আচ্ছা,
এবং আমাদের মিষ্টি এটা, এটা হলে টিপ জেলি বলে, 460 80 টাকা কেজি, 30 টাকা পার পিস। এটা ক্ষীরজাম, এটা হলো 30 টাকা পিস, এগুলো 480 টাকা কেজি। এটা লেমন সন্দেশ 440। এটা মুনসুর মিঠাই 300 টাকা কেজি।
মুন্সি মিঠাই সম্পর্কে যদি একটু বলতেন।
মুনসুর মিঠাইটা সন্দেশ এটা এখন আর আগে বানায় সব জায়গায়, এখন বানায় না, এখন কিছু কিছু দোকানে বানায়। যেমন আমরা বানাচ্ছি এখানে, এটা তেল, ময়দা, চিনি আরও কেমিক্যাল কিছু আছে মিলিয়ে দিয়ে বানায়, শুধু খাইতে খুব স্বাদ। এটা সেমাই লাড্ডু, সেমাই লাড্ডু এটা হলে 300 টাকা কেজি। এটা বালুশাহী মিষ্টি, আর স্পেশালি যে নিচেরগুলো, এগুলো বালুশাহী মিষ্টি। এটা বুন্দির লাড্ডু, এটা 280 টাকা কেজি, এটা 300 টাকা কেজি।
আর পার পিস যদি কেউ নিতে,
পার পিস 15 টাকা, পার পিস 20 টাকা, পার পিস 20 টাকা। আর লেবন হলে পার পিস 25 টাকা। আর এটা হলো যে পাতাভোগ বলে, পাতাভোগ, ক্ষীর পাতাভোগ, ক্ষীর দেওয়া বাজারে, এটা 480 টাকা কেজি, 30 টাকা পিস। আর ক্ষীর চমচম, এটা ক্ষীর চমচম বলে এটাকে, এটা 480 টাকা কেজি, এটা 30 টাকা পিস। এই যে ল্যাংচা ভোগ, এটা ল্যাংচা ভোগ, এটা 480 টাকা কেজি। আর চমচম পার পিস 30 টাকা স্পেশাল।
পার পিস?
এটা হলে আমাদের আপেল সন্দেশ 440 টাকা কেজি, পার পিস 30 টাকা। আমাদের কাঁচা ছানা এটা 440, 540 টাকা কেজি। এটা কাঁচা ছানা অরিজিনাল, যদি চিনি কম, এটা মিষ্টি কম, এটা পার পিস 30।
আচ্ছা, এটা পার পিস কত করে?
এটা লালমোহন, অনেকে বলে লালমোহন বলে, অনেকে পান্তুয়া বলে। এটার নাম হলো দিয়া এই লালমোহন। আর এই কেজি 300 টাকা কেজি।
300 টাকা কেজি এটা, পার পিস 20 টাকা।
আর পার পিস কেউ চাইতে
এটা রসগোল্লা পার পিস 20 টাকা। এটা কালো জাম পার পিস 20 টাকা, 300 টাকা কেজি। আমাদের এটা বুরিন্দা, এটা হলে 220 টাকা কেজি। এমনি পোটলা বেশি 20 টাকা করে। এই যে আমাদের রেগুলার হয় এটা বুরিন্দা রেগুলার তৈরি।
রেগুলারই বানান?
আর এটা হচ্ছে মিষ্টি বানাইলে মিষ্টি ভাঙে কিছু, ওটা দিয়ে হালুয়া বানাই, মিষ্টি ছানা সব মিক্স দিয়া ছানা হালুয়া বলে।
আচ্ছা আচ্ছা, এটা মানে মিষ্টি ভাঙাগুলো অংশগুলো দিয়ে বানান।
জি হ্যাঁ জি,
আচ্ছা, এটা কিভাবে বিক্রি করেন?
এটা 20 টাকা প্লেট, 220 টাকা কেজি। আমাদের দই হলে 300 টাকা কেজি এখানে। এটা হলে হাঁড়ি বাদে 1 কেজি 300 টাকা। আর এটা হলে 500 গ্রাম 150 টাকা, এটাও 500 গ্রাম 150 টাকা। আর এটা হলে 250 গ্রাম, এই যে এটা 250 গ্রাম, এটা 75 টাকা। আর এই কাপ হলে 100 গ্রাম 30 টাকা বিক্রি করি, ওটাও কাপ 30 টাকা বেশি।
হ্যাঁ, প্রায় সময় আসি, প্রায় সপ্তাহে নিয়ে যাই। এই জিলাপিটা নেই, বিভিন্ন রকমের মিষ্টিও নিয়ে যাই। মোটামুটি পুরান ঢাকার মধ্যে ভালো, মোটামুটি সবই ভালো লাগে, এই জন্য এখান থেকেই নিই।
56 বছর
আপনার কাছে কোন আইটেমটা এখানে সবচেয়ে বেশি ভালো লাগে?
আমি মূলত বেশিরভাগ জিলাপিটাই নেই। সপ্তাহে শুক্রবারে যাই, ওখানে ওই ছেলেপেলেরা শুটিং করে, ওদের জন্য নাস্তা হিসেবে এইটাই বেশি নেওয়া হয়।
আচ্ছা,
এইটা, তারপরে পুরান ঢাকার খেতাপুরি নেই, এই ধরনের কিছু আইটেম ওদের নাস্তার জন্য, বিকেলে নাস্তার জন্য। হ্যাঁ, এটা সবাই মজা মজা করে খায়।
যে তাদের খাওয়ান।
এটা একটু ক্রিসপি মজা আছে তো, একটু মসমস থাকে, সবাই খুব মজা পায় এটা।
অনেক পছন্দ করে।
তো অলরেডি আমাদের এই যে মিষ্টি যেটা এখানে ছানা আছে, এই মিষ্টিটার নাম জানি কি?
এটা পাতা ভোগ, জি পাতা ভোগ বলে, ক্ষীর দিয়ে ক্ষীর ভোগ বা পাতা ভোগ।
পাতা ক্ষীরভোগ।
হ্যাঁ, এটা ক্ষীর জাম।
আচ্ছা, ক্ষীরভোগ, আর এটা হলো ক্ষীরজাম। তো দধিয়া সন্দেশ।
আর এটা দধিয়া সন্দেশ।
তো আমি একটু দেখি এটার কেমন টেস্টগুলো। এই মিষ্টিটা মানে খুব একটা টেস্টি মিষ্টি। যারা মিষ্টি বেশি পছন্দ করেন, আমাদের বাংলাদেশেও অনেক মানুষ আছে যারা মিষ্টি খুবই পছন্দ করেন খেতে। তো আমি প্রায় সময় বিভিন্ন জায়গায় মিষ্টি খাই, তো এই মিষ্টিটা একটু ডিফারেন্ট, আপনারা অবশ্যই ট্রাই করবেন এখানে এসে। এটার মাঝখানে যে ক্রিমগুলো দিছে, এই যে দেখেন, এই ক্রিমগুলো এই মিষ্টিকে আরো বেশি আকর্ষণীয় এবং মজাদার করে তুলতেছে। মানে খুবই সুস্বাদু একটা মিষ্টি। আপনি এটা খাইলাম, তো এখন আমরা এটা খাবো। সাদা মিষ্টি আমার এমনিও খুব কম পছন্দ, আমার কালো অথবা লাল মিষ্টিগুলো পছন্দ। এক একজনের এক এক মানে চয়েস থাকতেই পারে, অনেকে আবার সাদা মিষ্টি পছন্দ করে। তো আমি এখন এই মিষ্টিটা ট্রাই করি। আচ্ছা, এই লাল ইয়া জিনিসটা কি? এই জিনিসটা জেরি। আচ্ছা, জেরি ব্যবহার করছে তারা। আমি ফার্স্টেই বলছি আমার সাদা মিষ্টি খুব কম পছন্দ, কিন্তু এই মিষ্টিটা খাইতে খুবই ভালো লাগতেছে। মানে আপনারা অবশ্যই আসবেন, এই মিষ্টিটার থেকে এই মিষ্টিটা আমার কাছে বেশি ভালো লাগতেছে। আমার সাদা যদিও পছন্দ না, তারপর আমার কাছে খুব ভালো লাগতেছে।
আসলে তাদের যে ঐতিহ্য, অনেক বছর ধরে এই ব্যবসা করতেছেন, তো এটা একটা অবশ্যই তাদের একটা ঐতিহ্যবাহী। তো আমি এখন যে সন্দেশটা, কাঁচা ছানা যেটা বলে, কাঁচা ছানাটা ট্রাই করব। যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন না তারা অবশ্যই এই কাঁচা ছানাটা ট্রাই করতে পারেন। এটা পরিমাণ মতো দেওয়া আছে। আর আমার কাছে এই মিষ্টিটা সবচেয়ে বেশি ভালো লাগছে। তো আপনারা অবশ্যই নিউ রয়েল সুইট মিটে আসবেন এবং ট্রাই করবেন এক একটা মিষ্টি। আর খাওয়া দাওয়ার পর মিষ্টি খাওয়া কিন্তু সুন্নত, তো আপনারা অবশ্যই আসবেন এখানে এবং এগুলো ট্রাই করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।